চর্যাপদ সংকলনে মোট সাড়ে ছেচল্লিশটি অর্থাৎ ছেচল্লিশটি পূর্ণ ও একটি অর্ধেক পদ পাওয়া গিয়েছে। পণ্ডিতেরা অনুমান করেন তিব্বতী টীকার অনুসরণে যে এতেও মোট পঞ্চাশটি পদ ছিল, অনেকের মতে একান্নটি পদ ছিল। একান্নটি বলা হয় কারণ একটি পদের ব্যাখ্যা পণ্ডিত মুনিদত্ত, টীকাকার মুনিদত্ত, তিনি নিজেই করেননি। এগারো সংখ্যক পদ এটি লারিডম্বি পাদানাম, অর্থাৎ লারিডম্বির পদটি তিনি ব্যাখ্যা করেননি। এছাড়াও যে সাড়ে তিনটি পদ পাওয়া যায়নি মূল প্রথম পুঁথিটিতে, হরপ্রসাদের পুঁথিটিতে, আবিষ্কৃত পুঁথিটিতে, সেই তিনটি হলো তেইশ নম্বর পদের অর্ধেক, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ, এই তিনটি পদ। তেইশ নম্বর পদটির রচয়িতা ছিলেন ভুসুকুপাদ, চব্বিশ নম্বর পদটির রচয়িতা ছিলেন কাহ্নপাদ, পঁচিশ নম্বরের তন্ত্রীপাদ এবং আটচল্লিশ নম্বর পদটির রচয়িতা হলেন কুক্কুরিপাদ। এবং যে সমস্ত পাতাগুলি নষ্ট হয়ে গিয়েছিল সেগুলি হলো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এবং ছেষট্টি সংখ্যক।